ওগো নবীজি, আপনি আমাদের দাওয়াত দেন আপনার পথে আসার লাগি, আল্লাহর পথে আসার লাগি, কোরআনের পথে আসার লাগি। আপনি বলেন, এই পথে আসলে সহজভাবে মানুষ সরল সঠিক পথ পেয়ে যাবে, মানুষ হেদায়েত পাওয়া যায়। না রে মোহাম্মদ, এই পথে আসলে হেদায়েত পাওয়া যায় না। ওয়াকালু কুনু হুদান আও নাসারা, বরঞ্চ আপনি ইহুদি হয়ে যান, আপনি নাসারা হয়ে যান, আপনার সাহাবারা যেন ইহুদি হয়ে যায়, আপনার সাহাবারা যেন নাসারা হয়ে যায়। যদি তারা ইহুদি হয়ে যায়, নাসারা হয়ে যায়, তাহতাদু, ইহুদি হইলে আপনারা হেদায়েত পেয়ে যাবেন, নাসারা হইলে আপনারা হেদায়েত পেয়ে যাবেন। আল্লাহর নবী দাওয়াত দেন কোরআনের পথে, আর তারা দাওয়াত দেয় কোন পথে? ইহুদি হওয়ার পথে। আল্লাহর নবী দাওয়াত দেন কোরআনের পথে, তারা দাওয়াত দেয় কোন পথে? নাসারা হওয়ার পথে। তারা দাওয়াত দেয় কোন পথে? নাসারা হওয়ার পথে। বন্ধুগণ আমার, সহজে বোঝার জন্য বলি, দুনিয়ার মধ্যে আমরা বসবাস করবার লাগি ঘর বানাই, বিল্ডিং বানাই, নানান জাতর আপনার টাওয়ার বানাই। আচ্ছা, এগুলারে রং দেওয়া লাগে না লাগে না? রং দেওয়া লাগে। বিল্ডিং বানানির পরে, মসজিদ বানানির পরে, মাদ্রাসা বানানির পরে, ঘর বানানির পরে, টাওয়ার বানানির পরে কি দেওয়া লাগে? রং দেওয়া লাগে। কি দেওয়া লাগে? রং দেওয়া লাগে। রং এক জাত নি, বিভিন্ন জাতর রং আছে। সাদা রং আছে, কালা রং আছে, লাল রং আছে, ব্লু রং আছে, নেভি কালার রং আছে, বিভিন্ন জাতর রং আছে, বিভিন্ন জাতর রং আছে। মাশাআল্লাহ, মহিলারাও বিভিন্ন জাতর রং ব্যবহার করে। কুনু কুনু মহিলায় আপনার নখুর মাঝে কিতা করে, রং ব্যবহার করে। কুনু কুনু মহিলায় ঠুটর মাঝে রং ব্যবহার করে, কুনু কুনু মহিলায় উটির মাঝে রং ব্যবহার করে, কুনু কুনু মহিলায় গালর মধ্যে রং ব্যবহার করে, বিভিন্ন জাতর রং ব্যবহার করে। কারণ রঙ্গাইলে, কুনু জিনিসের রঙ্গাইলে এই জিনিসটা বিশ্রী হয় না সুন্দর হয়? সুন্দর হয়। সুন্দর হওয়ার লাগি মানষে বিভিন্ন রঙে রঙ্গায়, বিল্ডিং রঙ্গায় বিভিন্ন রঙে, মাদ্রাসা রঙ্গায় বিভিন্ন রঙে, মসজিদ রঙ্গায় বিভিন্ন রঙে, টাওয়ার রঙ্গায় বিভিন্ন রঙে, বাড়ি রঙ্গায়। মহিলারা বিভিন্ন রঙে রঙিন হয় কেনে? তারে সুন্দর লাগবার লাগি। কি লাগবার লাগি? সুন্দর লাগবার লাগি। যেমনি ভাবে আপনে আপনার ঘর রঙ্গাইন সুন্দর হইবার লাগি, ঘররে সাজাইন সজ্জিত হইবার লাগি, সুন্দর হইবার লাগি, মহিলা বিভিন্ন ঢঙ্গে, বিভিন্ন ভঙ্গিতে, বিভিন্ন রূপে সাজে তারে সুন্দর লাগবার লাগি। ঠিক তেমনি ভাবে আপনার দুনিয়ার যেদিন জন্মগ্রহণ করলা, এই দিন থাকি লাগাইয়া কবরো যাওয়ার আগ পর্যন্ত এই যে আপনে আমার একটা জীবন, এই জীবনটা সাজানি লাগবো কি লাগতো নায়? এই জীবন সাজানি লাগবো নি? এই যে দুনিয়ার জন্ম থাকি লাগাইয়া মৃত্যু পর্যন্ত এই যে একটা ঘর, এই যে একটা মেয়াদ, এই যে একটা আপনার টাওয়ার, এই টাওয়ারটা রং দি রঙ্গাইল লাগবো নি? কোন রঙে?
তারা কয় ইহুদি রঙে রঙ্গ, নাসারা রঙে রঙ্গ। যদি ইহুদি রঙে রঙ্গি যাও, তাহতাদু, হেদায়ত পেয়ে যাবে। যদি নাসারার রঙে রঙ্গ, হেদায়ত পেয়ে যাবে। আচ্ছা, তারা যেভাবে কইছে ইহুদির রঙে রঙ্গ, তারা যেভাবে কইছে নাসারার রঙে রঙ্গ, বর্তমান জমানায় যদি আমরা ইহুদির রঙে ইহুদি নাই হই, নাসারার রঙে আমরা নাসারা নাই হই, কিন্তু পরোক্ষভাবে তারার রঙে আমরার জীবন রঙের কি না? রঙের কি না? রঙের। ইহুদ নাসারা, তারার মুখো দাড়ি নাই, আমরার মুখো অনেক সময় দাড়ি থাকে নি? দাড়ি নাই। তারা শার্ট ফিন্দে, আমরা শার্ট ফিন্দি নি? আমরা শার্ট ফিন্দি। তারা প্যান্ট ফিন্দে, আমরা প্যান্ট ফিন্দি নি? আমরা প্যান্ট ফিন্দি। তারা আপনার উবাইয়া খায়, আমরা উবাইয়া খাই নি? আমরা উবাইয়া খাই। তারা উবাইয়া পেশাব করে, আমরা উবাইয়া পেশাব করি নি? আমরা উবাইয়া পেশাব করি। তারা অনেক সময় বাথরুমো যায়, টিস্যু ব্যবহার করিয়া শেষ, পানি ব্যবহার করে না। আমরা ইলার up to date মানুষ আমরার সমাজো আছে নি? আছে। খুদা না খাস্তা তিন বেড়া লাগাইয়া লন্ডন গেছে গি, অথচ লন্ডন যাওয়ার আগে দেখছি, অউ আমরার সামনর জমিনও দেখলাম, আল বাইলো, তেতে তেতে করলো, ধান রইলো, ধান কাটলো, মারা দিলো, তিন বেঙ্গা লাগিয়া লন্ডন গেছে গি। এখন লন্ডন তনে আইয়া মাশাআল্লাহ আটু পর্যন্ত প্যান্ট ফিন্দে। জিগাইলা কিতা বা? বলে, "ইটা শর্ট প্যান্ট।" বলে, "এখন তোমার শর্ট প্যান্ট, আগেও দেখলাম গামছাও ফিনতে পারো না।" কয়, "রে ভাই, ইটা বাংলাদেশি কালচার নায়, ইটা লন্ডনি কালচার।" ইটা কোন কালচার? আর আগে ভাত খাইতো পারছে না, এখন লন্ডন তনে এই কালচার মারার। কি মারার? আচ্ছা, এই যে আল্লাহর বন্দা তার জীবনটা সাজাইছে, বাংলাদেশর রঙে সাজাইছে না লন্ডনর রঙে সাজাইছে? ও দুনিয়ার মানুষ, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা নায় রে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার আর আমার চকুর সামনে দেখেন, আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন, মার পেটে বাচ্চা, বাচ্চাটা দুনিয়াত আওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন মার পেটর ভিতরেই মৃত্যু দিয়া দিছে। বাচ্চাটা আবার দুনিয়াত আওয়ার আগেই জান্নাতে চলে গেছে। অনেক বাচ্চা দুনিয়াতে আয়, দুনিয়াতে আওয়ার পর মা বাবা অনেক স্বপ্ন দেখে, আল্লাহু আকবার, মা বাবা স্বপ্ন দেখে, অনেক মা বাপ স্বপ্ন দেখে আমার বাচ্চাটারে আলিম বানাইবো, অনেক মা বাপ স্বপ্ন দেখে আমার বাচ্চারে হাফিজ বানাইবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক মা বাপ, অনেক বাবা তার সন্তান আমাদের মাদ্রাসায় নিয়ে আসে, ফারকুল মাদ্রাসায় আসে, আপনার করুয়া মাদ্রাসায় আসে, দয়ামির মাদ্রাসায় আসে। আমার নিজর চউখে দেখা, চকুর পানি ছাড়িয়া ছাড়িয়া কান্দে, "হুজুর, বড় ইচ্ছা আমার বাচ্চাটারে হাফিজ বানাইতাম, আমার বড় ইচ্ছা আমার বাচ্চাটারে আলিম বানাইতাম। হুজুর, এইভাবে ওয়াজের ময়দানে যায়, ওয়াজের ময়দানে যাওয়ার পরে আপনাদের জবান থেকে শুনছি গো, যদি বাচ্চাটা একজন আমলওয়ালা হাফিজ হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চা তার মার পেটর ভিতরে থাকার কারণে, এই হাফিজে কোরআন তার মার পেটর ভিতরে থাকার কারণে, এই হাফিজে কোরআনরে তার বাবায় লালন পালন করার কারণে, এই হাফিজে কোরআনরে তার মা আর বাবার মাধ্যমে হাফিজ সাব হওয়া পর্যন্ত লালন পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাইল কিয়ামতর দিন, কাইল কিয়ামতর দিন এই হাফিজে কোরআনের মা বাপরে এমন একটা নূরের টুপি পরিধান করাইবেন, যে টুপির সামনে সূর্যর পাওয়ারলেস হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বলছিলাম, বাচ্চা দুনিয়াতে আসার পরে মা বাবা স্বপ্ন দেখে আলিম বানাবে, মা বাবা স্বপ্ন দেখে হাফিজে কোরআন বানাইবে, অনেকে স্বপ্ন দেখে তার বাচ্চা ইঞ্জিনিয়ার হবে, অনেকে স্বপ্ন দেখে তার বাচ্চাটা এলাকার চেয়ারম্যান হবে, মন্ত্রী মিনিস্টার হবে, অনেকে স্বপ্ন দেখে তার বাচ্চা লন্ডন আমেরিকা যাবে, ইউরোপ যাবে, কোটি টাকার মালিক হবে, 10 তলা, 12 তলা, 20 তলা পর্যন্ত টাওয়ারের মালিক হয়ে যাবে, এলাকার মধ্যে সবচেয়ে বড় শিল্পপতি হবে। আল্লাহু আকবার। এমন আশায় বুক বাঁধে, কিন্তু দেখা যায় এই করোনাকালীন সময়ও দেখা গেছে অনেক টাটকা যুবক মানুষ তার আশা ফুরবার আগেই মহামারী দিয়ে আল্লাহ দুনিয়া থেকে বিদায় জানাইছে। এমন ঘটে কি না? ঘটে। এই যে জোয়ান জোয়ান মানুষ মারা যায়, শিশুরা মারা যায়, আল্লায় বুঝায়, এখনো সতর্ক হয়ে যাও, এই দুনিয়া তোমার মতে থাকার জায়গা যে আমি যতদিন চাই ততদিন থাকবো। দুনিয়াত থাকাটা তোমার মন মতো নয়, তোমার শক্তিতে নয়, দুনিয়াত থাকতে হলে একমাত্র আমার ইচ্ছায় থাকতে হবে। অতএব দুনিয়াত যতদিন থাকবে আমার ইচ্ছায় থাকবে, ক্ষমতায় যতদিন থাকবে তোমার ইচ্ছায় না হইয়া আল্লাহর ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। আল্লায় যদি চায়, আল্লায় যদি চায়, ফেরাউন, আচ্ছা, ফেরাউন এই বেটা, ফেরাউন তো সবচেয়ে বড় জিনিস, হে খুদাই দাবি করছিল। আচ্ছা, খুদাই বাদ দিলাম, হে রাষ্ট্রপ্রধান আছিল নি? সবচেয়ে ক্ষমতাওয়ালা আছিল নি? অথচ মূলত এই ফেরাউন তার কাজ কি আছিল? এই পরিমাণ গরিব আছিল, একটা কাফন চুর আছিল। কি আছিল? কাফন চুর আছিল। কি আছিল? কাফন চুর আছিল, কাফন চুর। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কে?
দুনিয়ার মধ্যে সময় দেওয়ার মালিক কে? দুনিয়ার মধ্যে হায়াত দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মেথররে প্রেসিডেন্ট বানায়, আপনার প্রতিবাদ করার ক্ষমতা আছে? আর কোন প্রেসিডেন্ট যদি আল্লাহ রাব্বুল আলামিন মেথর বানাইলায়, এই বাংলাদেশের মানুষের প্রতিবাদ করার ক্ষমতা আছে? না, না, নাই, নাই, কোনো সময় নাই। পিছনের ইতিহাস দেখেন, ফেরাউন একটা কাফন চুর, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফন চুরা বেটারে কত বড় শক্তিধর বানাইছে। শক্তি দিতে দিতে আল্লাহ রাব্বুল আলামিন তারে শক্তি দিতে দিতে এমন অবস্থা হইছে, সে শক্তি পাইয়া বলে, "আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম সবচাইতে বড় খোদা।" আল্লাহ তারে সুযোগ দিছে, যা খোদাই করিলা। কিন্তু এরপরে চুর চুরউ। মাইনষে কয় না বলে, জাতর খাইট ধইলেও যায় না। চুরেও বুঝে, শেষ সেই থেকে পার গিয়া উঠতে কান্দে। কয়, "রে বা আল্লাহ, আমি জানি আমি খোদা নায়, খোদা তুমি। অতএব আমি যখন খোদাই দাবি করছি, মাইনষর সামনে আমারে বেইজ্জত করিও না।" ইখান গিয়া কয়। মাইনষর সামনে বেইজ্জত করে, ইখান আবার কয়। যাই হোক, এই ফেরাউনরে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ ক্ষমতা দিছিল। বাদে ফেরাউন যখন ক্ষমতা তনে লামলো, লামতে সময় আটিয়া আটিয়া লামছে না দৌড়িয়া লামছে? আচ্ছা, দৌড়িয়া লামতে সময় সসম্মানে লামছে না বেইজ্জত হইয়া? কি পরিমাণ বেইজ্জত? মুখেদি ফেক ঢুকাইয়া, মুখেদি, ঘটনা আপনারা জানেন না নি? ইতা ওয়াজ করার সময় নাই এখন। মুখে দিয়া কিতা ঢুকাইছইন? ফেক ঢুকাইছইন। কিন্তু সম্মানর একেবারে চরম সীমার সম্মান আল্লায় দিছিল। আর সম্মান পাইয়া যখন আল্লাহরে ভুলি গেছো, আল্লাহ তোমারে ক্ষমতা থেকে লামাইছে, বেইজ্জত করিয়া না, ইজ্জত দিয়া বেইজ্জত করিয়া লামাইছে। ঠিক তেমনি ভাবে এতে যে দেশের মুসলমান হও, যে দেশের মানুষ হও, যদি ক্ষমতা পাইয়া আল্লাহরে ভুলি যাও, তুমি তৈয়ার থাকো, তোমারও ফেরাউনের মতো দশা হবে। তুমি তৈয়ার থাকো, তোমারও নমরুদের মতো দশা হবে। তুমি তৈয়ার থাকো, আমেরিকার প্রেসিডেন্ট বুশ, যে বুশ ক্ষমতা পাওয়ার কারণে আফগানিস্তানরে ধূলিসাৎ করছিল, কিন্তু আল্লাহ আবার ওই বুশরে জুতার বাড়ি খাওয়াইয়া ক্ষমতা থেকে লামাইছে। এমন ক্ষমতার বলে যদি মসজিদের বিরুদ্ধে লাগো, ক্ষমতা পাইয়া যদি মাদ্রাসার বিরুদ্ধে লাগো, ক্ষমতা পাইয়া যদি আলিম উলামার বিরুদ্ধে লাগো, ক্ষমতা পাইয়া যদি কোরআন হাদিসের বিরুদ্ধে লাগো, তুমি প্রস্তুতি গ্রহণ করো। পূর্বের ইতিহাসের ফেরাউন, সাদ্দাদ, নমরুদের যেই অবস্থা হয়েছিল, এই ক্ষমতাওয়ালারা সেই অবস্থা তোমাদের জন্য অপেক্ষা করতেছে। বন্ধুরা আমার, বলছিলাম, দুনিয়াতে থাকতে হলে সময় দেওয়ার মালিক কে?
আল্লাহ। পেটের বাচ্চা মারা যায়, পেট থেকে বাহির হওয়ার পরে কিছুদিন পরে মারা যায়, জোয়ান হওয়ার পরে মারা যায়, বুড়া হওয়ার পরে মারা যায়। এই বিভিন্নভাবে যে মানুষ মারা যায়, এই মারা যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদের বুঝায়, হে দুনিয়ার মানুষ, তোমরা গাফিল হইও না, তোমরা বেখবর হইও না। এই দুনিয়াতে তোমাদের কথা মতো থাকতে পারবে না, এই দুনিয়াতে থাকতে হবে আমার ইচ্ছা মতে। আমি যতদিন চাইবো ততদিন তোমাদেরকে দুনিয়াতে রাখবো, আর যখন আমি ইচ্ছা করব তখন এমনিতেই আমি তোমাদেরকে দুনিয়া থেকে কি করব? বিদায় করে দিব। কি দিব? বিদায় করে দিব। বন্ধুগণ আমার, বলছিলাম।